নমস্কার, Food world-G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে গণেশ চতুর্থীর মোদক নিয়ে চলে এসেছি। আমরা সবাই জানি গণেশ ঠাকুরের মোদকটা কতটাই প্রিয়। এই যে দেখুন, আমি এই মোদকটা আজকে বানিয়েছি অবশ্য হাতে, কোনো ছাঁচ, কোনো কালার, ড্রাই ফ্রুট কোনো কিছুই নয়, খুব ঘরোয়া উপকরণে আমি বানিয়ে নিয়েছি আর খুব সহজ পদ্ধতিতে। এই যে দেখুন, আমি কেটে করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, দেখুন মোদকগুলো সব আমি বানিয়ে নিয়েছি আর কয়েকটি মাত্র উপকরণে। এই যে দেখুন, আমি একটা 10 টাকার দুধের প্যাকেট নিয়েছি আর এই প্যাকেটটা আমি কাপে ঢেলে নিব। এই যে দেখুন, কাপে ঢেলে নিলাম পুরোটাই। এবার আমার যে লিকুইড দুধটা আছে আমি গরম করে রেখেছি, ওই গরম দুধটা দিয়ে দেব। দিয়ে চামচে আমি দুধটাকে গুলিয়ে নেব। আমার গুলানো রেডি। এবার এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে ওই দুধটাকেই দিয়ে দিলাম। দিয়ে করে এবার নাড়তে থাকবো। আমার দুধটা অলরেডি আগে থেকে ফোটানো ছিল, কিন্তু আমি যে ডাস্টটা দিলাম ওটার জন্য একটু গরম করে নিব। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দুটো এলাচ থেতো করে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আধা বাটি চিনি। চিনিটা যে যেমন ব্যবহার করতে চান তেমনই দেবেন। আমি চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু জলজলে হয়ে যায় না, তো দুধের পরিমাণটাও বেড়ে যায়, কোনো সমস্যা নেই। আর চিনিটা গোলা পর্যন্ত ফুটাতে থাকতে হবে। এই যে দেখুন, চিনিটা আমার গুলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আমি 1 কাপ মতো দিয়েছি, 1 কাপ আর অর্ধেক। ওটাতে আমি মাপ করে নিয়েছিলাম, পুরোপুরি 2 কাপ ছিল, কিছুটা রেখে দিয়েছি। এবার দিয়ে আমি দেখুন এই যে পাক করে নিচ্ছি। এই যে দেখুন, আমার পাক হয়ে গেছে। পাক আমার হয়ে গেছে।
এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন আমার নামানো রেডি, নামিয়ে নিয়েছি। আর এই যে এবার এটাকে আমি 5 থেকে 10 মিনিট মতো আমি ঠান্ডা করতে রেখে দিব। তারপরে 10 মিনিটের পরে ঘুরে আসছি, ঠান্ডা হয়ে গেছে। হাতে আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটু পরিমাণ মতো দেখে করে নিতে হবে। আমি একটু নিয়েছি 2 চামচ মতো, তারপরে আমি আবার 1 চামচ মতো নিয়ে করে এবার ভালো করে আমি মাখিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন হয়তো শুকনো হয়ে গেছে মনে হচ্ছে, তা নয়, কিন্তু যতটা দাববেন তত সুন্দর করে নরম হয়ে যাবে এবং গোলা হয়ে যাবে। আর যদি মনে হয় সামান্য পরিমাণ হালকা একটু জল লাগে, তাহলে উষ্ণ গরম জলটা এখানে ব্যবহার করবেন। এই যে দেখুন আমার গোলা রেডি হয়ে গেছে। এটা এবার রেডি করা থাকুক। আমি এবার প্যানটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এবার আমি নারকেল কুড়ে রেখেছিলাম 1 বাটি, আর তাতে আধা বাটি মতো আমি গুড় দিচ্ছি। পরিমাণটা একটু বেশি কম হতেই পারে, লাগলে দেবেন। এবার দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আধা বাটি মতো জল। জলটা দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিব গুড়টা নারকেলের সঙ্গে। এই যে দেখুন গুড়টা নারকেলের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার দেখুন আমার পাকটা কতটা হয়ে গেছে। এই যে এবার আমি দিয়ে দিচ্ছি যে চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন চালের গুঁড়িটা দিয়ে করে আবার আমি পাক করে নিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমার নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে। দেখুন দেখিয়েই দিচ্ছি কতটা, দেখুন কতটা সুন্দর হয়েছে পুরটা। আর পুরটা যত বেশি সুন্দর হবে ততই মজাদার হবে মোদক। এই যে দেখুন আমার হয়ে গেছে। আমি এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার প্লেটে এটা একটু ঠান্ডা করতে রেখে দিব। আর এদিকে দেখুন আমি গোলা বানিয়ে নিয়েছি, গোল গোল করে বড় বড় করে একটু গোলা বানাতে হবে। এই যে বানিয়ে নিয়েছি। আর হাতে আমি জল নিয়ে নিচ্ছি, কারণ গোলা বানানোর পরে গোলাটা একটু শক্ত হয়ে যায় বাতাস লাগলে, তো জলটা নিয়ে আবার একটু গোলা পাকিয়ে তারপরে আমি খোল বানিয়ে দিচ্ছি।
এই যে খোল বানিয়ে এবার দিয়ে দিচ্ছি নারিকেলের পুরটা, যতটা সম্ভব দেওয়া যায় দিতে হবে। আবার একটু জল হাত করে এইভাবে দুটো হাত দিয়ে মুড়ে নিতে হবে। তারপরে এইভাবে চারদিকে আগে সমান করতে হবে, মোদকের সাইজটা আস্তে আস্তে করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে বানাচ্ছি, হাত দিয়ে বানানো হয় কেমন আমি দেখিয়ে দিচ্ছি। বিনা ছাঁচেই আমরা বাড়িতে খুব সুন্দর করে মোদকটা বানিয়ে নিতে পারি। আর নিয়ে নিচ্ছি কাঁটা চামচ, এই যে দিয়ে এইভাবে আমি বসিয়ে কেটে দিচ্ছি। দেখুন গাটা একবারে মোদকের যেমন শেপটা হয় তেমনই দিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। বানানোর পরে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে মোদকটা। আমি আরেকটা বানিয়ে করে আপনাদের দেখাচ্ছি। তেমনি সেম জল হাত নিয়ে করে দিয়ে একটু দোলা পাকিয়ে আবার খোল বানিয়ে নিচ্ছি, দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। তবে খোলটা মোটা রাখতে হবে, পাতলা রাখা চলবে না। দিয়ে এইভাবে মোদকের সাইজটা প্রথম সাইডগুলো করে নিচ্ছি, তারপরে ওপরে দেখুন টিপে হাতের সাহায্যে আমি এইভাবে মোদকের সাইজটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কোথাও বাঁকা নেই, খুব সামান্য হয়তো থাকতেই পারে, কিন্তু হাতের সাহায্যে দেখুন একবারে সুন্দর করে করে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে আবার ওইভাবে কেটে নিব, চাপ দিয়েছি, দিয়ে করে এইভাবে কেটে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন আমার মোদক রেডি। সবগুলো মোদক একইভাবে আমি বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার মোদক রেডি। কেমন হয়েছে বন্ধুরা নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলটিকে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশন নিশ্চয়ই অন করে পাশে থাকবেন। আর আমি ইডলি সেট নিয়ে নিয়েছি, তাতে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর জল আগে থেকেই আমি ফুটিয়ে রেখেছি। আমি একটা মাত্র কাপ নিয়েছি, তাতেই হয়ে যাবে। এবার মোদকগুলোকে দিয়ে দিচ্ছি। আমার একটাই খাপে সবগুলো ধরে যাবে।
দেখুন আমার সবগুলো ধরে গেছে। এবার আমি এটা ঢাকা লাগিয়ে দিচ্ছি। তারপরে 10-15 মিনিট পরে আবার ঘুরে আসছি। এই যে দেখুন 15 মিনিট খানিক লাগবে, তারপরে ঘুরে আসছি। এই যে দেখুন হয়ে গেছে মোদক রেডি। এবার আমি মোদকগুলোকে একে একে নামিয়ে নেব। আর গরম আছে তাই চিমটার সাহায্যে একে একে আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কেমন হয়েছে আমার মোদকটা? একবারে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে আমি বানিয়েছি, যে কেউ বানিয়ে নিতে পারবে। খুব একটা কঠিন পদ্ধতি নয়, একবারে সহজভাবে, যাতে আপনারা সবাই ঘরে ঘরে মোদক বানিয়ে আমার গণেশ ঠাকুরকে খাওয়াতে পারেন। আমি কোনো ড্রাই ফ্রুটের ব্যবহারও করিনি। সবাই পছন্দ করে না ড্রাই ফ্রুটটা, আর সবার খাওয়াও যায় না। দেখুন মোদকটা কতটাই সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। গণপতি বাপ্পা মোরিয়া। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।